আমাদের রাজ্যে অনেক কিছুই নেই, ব্যবসা বাণিজ্য নেই, ভারী শিল্প নেই, বেকার যুবক যুবতীদের হাতে চাকরি নেই, মানে কর্মসংস্থান নেই। কিন্তু এই নেই রাজত্বেও আমাদের জীবনে এমন একটা জিনিস আছে বা গত 3-4 বছর ধরে রয়ে গেছে, যেটা আবার এই ভারতবর্ষের কেন, এই পৃথিবীর কোনো মানুষের জীবনে নেই। কি বলুন তো? নাটক, নাটকবাজি, প্রতিদিনের কমেডি। এই যে আমাদের জীবনে প্রতিদিনের এই যে একটা নাটকবাজি রয়ে গেছে, পৃথিবীর কোনো মানুষের জীবনে নেই, এটা আমি আপনাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি। নাটকবাজি, কিসের নাটক? যেমন আমাদের রাজ্য সরকারের নাটক, তাদের নেতা মন্ত্রী বিধায়ক আমলাদের চুরির নাটক, তেমনি আবার আমাদের কেন্দ্রীয় সংস্থাগুলো ED CBI, তাদের আবার তদন্তের নাটক। বিচারপতিরা বিচার চাইছেন, গোয়েন্দারা বিচার করতে চাইছে না, গোয়েন্দারা তদন্ত এগিয়ে নিয়ে যেতে চাইছে না। আর এবার এই যে প্রথমেই বললাম যেটা, যে আমাদের জীবনে নাটকবাজির কিন্তু শেষ নেই। নতুন একটা নাটক কিন্তু শুরু হতে চলেছে আপনাদের জীবনে। কালীঘাটের কাকুকে নিয়ে অনেক নাটক দেখলেন, 3 বছর ধরে আপনারা নাটক দেখলেন কিভাবে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা নিয়ে নাটকবাজি চলল। এবার কালীঘাটের কাকুর কণ্ঠস্বর এখন অতীত, এবার হচ্ছে Jyotipriya Mallick, বালুদার হস্তাক্ষর। কাকুর কণ্ঠস্বরের পরে বালুদার হস্তাক্ষরের নাটক খুব তাড়াতাড়ি আপনাদের জীবনে এলো বলে। এই নাটকবাজি কি হতে চলেছে সবটা শোনাবো। এই গুরুত্বপূর্ণ এবং মজাদার প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কালীঘাটের কাকুর কণ্ঠস্বর, 3 বছর ধরে আপনারা নাটক দেখেছেন। এই কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা নিতে হবে, সেই কণ্ঠস্বরের নমুনা নিলে বাকি চোরগুলোকে ধরা যাবে। ED ছুটছে, CBI ছুটছে, ওদিকে এসএসকেএম এর দলদাস চটিচাটা ডাক্তাররা আটকাবার চেষ্টা করছে। এ এক অদ্ভুত নাটক। এই রকমের আমাদের জীবনে যে নাটকবাজি গত 3 বছর ধরে চলেছে, ভারতবর্ষের কেন, পৃথিবীর ইতিহাসের কোনো মানুষের জীবনে এই রকমের চোর ধরা নাটকবাজি আজ অব্দি কোনোদিন হয়নি। আমাদের জীবনে আবার এরকম নাটকবাজির ঘটনা এই নতুন নয়। আপনারা রাজীব কুমারকে নিয়ে নাটকবাজি দেখেছেন, এই CBI ধরলো ধরলো, রাজীব কুমার ছুটে বাড়াচ্ছেন, আদালতের মধ্যে দিয়ে ছুটে পালাচ্ছেন, এই চলে যাচ্ছেন অন্য জায়গায়, CBI তার পেছনে ঢুকছে, ছুটছে, এই ধরলো এই ধরলো। 2 বছর ধরে নাটকবাজির পর এখন দেখা যাচ্ছে, কিছুদিন আগে অবধি দেখতে পেলাম যে CBI যেখানে দপ্তর দিল্লিতে, তার পাশে বসে কাজ করতে শুরু করলেন রাজীব কুমার। রাজীব কুমার CBI এর এই যে দড়ি টানাটানির খেলা, এই নাটকবাজি আপনারা অনেকদিন দেখেছেন। এখন আবার নতুন চুরি দুর্নীতির নাটকবাজি দেখছি। কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা নিয়ে কত নাটকবাজি আপনারা দেখলেন। শেষ অব্দি বিচারপতি অমৃতা সিনহার এজলাসে একেবারে এজলাস বন্ধ করে সবাইকে বার করে দিয়ে সিদ্ধান্ত নিয়ে রাতারাতি কালীঘাটের কাকুকে তুলে নিয়ে গিয়ে তার কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করে তাকে আবার হাসপাতালে ভর্তি করে ছেড়ে দেওয়া হলো। Kalighater Kaku র কণ্ঠস্বরের নাটকবাজি আপনারা দেখেছেন 3 বছর ধরে, টান টান উত্তেজনা। এবার Kalighater Kaku র কণ্ঠস্বরের পর আমাদের প্রিয় Jyotipriya Mallick, যিনি 10 বছর খাদ্যমন্ত্রী ছিলেন, এখন জেলে। জানা গেছে তিনি রেশন দুর্নীতি করেছেন 10,000 কোটি টাকার, অন্তত ED এমন একটা রিপোর্ট দিয়েছে আদালতে। Kalighater Kaku র কণ্ঠস্বরের পর এবার নতুন নাটকবাজি আপনাদের জীবনে শুরু হতে চলেছে, বালুদার হস্তবাজি, মানে বালুদার হস্তাক্ষর। কাকুর কণ্ঠস্বর, বালুদার হস্তাক্ষর। কেন বলছি নাটকবাজি শুরু হচ্ছে? এবার ED র নজরে বালুর হস্তাক্ষর। ওই যে Jyotipriya Mallick এসএসকেএম হাসপাতালে জামাই আদরে থাকার সময় একটা চিঠি লিখেছিলেন, যে চিঠিতে আবার শেখ শাহজাহান, শঙ্কর আঢ্য এদের নাম ছিল, মেয়েকে দিতে চেয়েছিলেন। সেখানে কেন্দ্রীয় যারা বাহিনী আছে তাদের হাতে ওই চিঠিটা পড়ে এবং Jyotipriya Mallick স্বীকার করে নিয়েছিলেন যে ওই চিঠিটা আমি লিখেছি, বালুদা স্বীকার করে নিয়েছিলেন, কিন্তু পরে যদি আদালতে অস্বীকার করেন, তাই এবার বালুদার সেই হস্তাক্ষর ওটা বালুদারই কিনা সেটা পরীক্ষা করার জন্য আদালতের দ্বারস্থ হয়েছে কেন্দ্রীয় সংস্থা ED. কাকুর কণ্ঠস্বরের পরে বালুদার হস্তাক্ষর। এখন বালুদার এই হস্তাক্ষর পরীক্ষা করতে আদালত নির্দেশ দেয় কিনা সেটাই দেখার। ED অভিযোগ করেছে আদালতে, হাইকোর্টে, যে এসএসকেএম হাসপাতালে Jyotipriya Mallick বালুদা চিকিৎসাধীন থাকাকালীন সেখানে শাহজাহান শঙ্কর আঢ্যের নাম লেখা একটি চিঠি মেয়েকে দেওয়ার চেষ্টা করেছিলেন, তাতে টাকা দেওয়া সংক্রান্ত বিষয়ে নির্দেশ ছিল বলেই খবর। চিঠির ভিত্তিতেই শাহজাহানের বাড়িতে তল্লাশি দেয় ED, গ্রেপ্তার করা হয় শঙ্কর আঢ্যকে। শাহজাহানের বাড়িতে তল্লাশি গিয়ে ED মারধরের মুখে পড়ে। তারপর সন্দেশখালী শেখ শাহজাহান কি হয়েছে আপনারা জানেন। কিন্তু এই ঘটনাটা আসলে শুরু হয়েছিল ওই বালুদার হস্তাক্ষর থেকে, বালুদার লেখা চিঠি থেকে, যেখানে টাকা পয়সার হিসেব ছিল। তাই বালুদাই ওই চিঠি লিখেছে কিনা এবার সেটা পরীক্ষা করার জন্য আদালতের দ্বারস্থ হলো ED. চিঠি উদ্ধারের পর নাকি বালুদার বয়ান নেওয়া হয়েছিল, সেখানে এই যে বাংলা ইংরাজি মিশিয়ে যে চিঠি, সেটা ফরেন্সিক পরীক্ষা করতে উদ্যোগী হয়েছে ED. কারণ যদি বালুদা তো এখন স্বীকার করেছেন চিঠিটা আমারই হাতের লেখা, পরবর্তীকালে আদালতে যদি অস্বীকার করেন, সেই যাতে অস্বীকার করতে না পারেন সেই সম্ভাবনা একেবারে নির্মূল করতে বালুদার চিঠি, হাতের লেখা চিঠি এবার ফরেন্সিক তদন্ত করতে আদালতের দ্বারস্থ হয়েছে ED. ED র একটি সূত্র আদালতে জানিয়েছে, গত 19শে ডিসেম্বর তাদের জেরায় বালু চিঠি লেখার বিষয়টি স্বীকার করে নেন। কিন্তু আপনারা যারা আদালত সম্পর্কে সামান্যতম ঘটনা জানেন তারা জানেন যে কোনো গোয়েন্দা সংস্থা বা পুলিশ বা অন্য কাউকে দেওয়া স্বীকারোক্তি আদালতে আবার গ্রাহ্য হয় না। তাই বালুদা যদি অস্বীকার করেন সেজন্য একেবারে আদালতে গেছে ED এই রেশন বন্টন দুর্নীতি মামলায়। এই বালুদার চিঠিটা নাকি খুব ইম্পর্টেন্ট, ওটা জ্যোতিপ্রিয় মল্লিকেরই লেখা কিনা তা ফরেন্সিকে যাবে পরীক্ষা করতে, আদালতের দ্বারস্থ হয়েছে ED. যে জন্য শেখ শাহজাহান এবং শঙ্কর আঢ্যর বাড়িতে অভিযান চালানো হয়েছিল। শেখ শাহজাহানের বাড়িতে অভিযান চালাতে গিয়ে ED আধিকারিকরা মারধর করে খেয়ে গেছিলেন, শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করা হয়েছে। এবার চিঠিটা এই বালুদারই লেখা কিনা সেই নমুনা যাবে ফরেন্সিকে, এবার পরীক্ষা হবে যে ওটা বালুদাই লিখে তার মেয়েকে দিয়েছিলেন কিনা। নতুন নাটক শুরু হতে চলেছে, আদালত কবে পারমিশন দেয় সেটাই এখন দেখার। কাকুর কণ্ঠস্বরের পর এবার বালুদার হস্তাক্ষর। ওই যে প্রথমেই বলেছিলাম না, আমাদের জীবনে নাটকবাজির কখনো শেষ হবে না। কিন্তু আপনি যদি প্রশ্ন করেন, অনেকে আমাকে দেখি আমাদের যে প্রতিবেদন তার নিচে কমেন্টে প্রশ্ন করেন যে অপরাধীরা কবে শাস্তি পাবে, রাগ ধরে যায়। আরে অপরাধীরা কবে শাস্তি পাবে সেটা তো গোয়েন্দা সংস্থা আর আদালত বলতে পারবে। যেখানে চার্জশিটই জমা পড়ে না, ট্রায়াল শুরু হয় না, অপরাধীরা জামিন পেয়ে যায়, হাসতে হাসতে বিদেশ ঘুরতে চলে যায়, সেই রাজ্যে অন্তত যেখানে ED এবং CBI যাদের পরীক্ষা, যে সমস্ত পরীক্ষাগুলো করে তদন্ত এগিয়ে নিয়ে যায়, একেবারে ফেল। ভারতবর্ষের অন্যান্য রাজ্যে তাকিয়ে দেখুন মুখ্যমন্ত্রীদের জেলে পুরে দিচ্ছে, এই রাজ্যে এসে ED CBI এর যে কি হয়। আজকেও বিচারপতি অমৃতা সিনহা বলেছেন যে এই যে Kalighater Kaku র কণ্ঠস্বরের নমুনা, তারপরে কি হলো?
Have you progressed anything with that?
My lord,
The voice sample?
as of now, my lord, it was in last report, my lord, it has said that whatever we wanted to extract from that voice report, my lord, that was positive.
That has been done. Yes, then thereafter, how do you all intend to proceed with it?
And thereafter that, my lord,
Because that was a stumble block which the court had to clear.
Yes, my lord.
ED বলেছে তদন্ত চলছে, বিচারপতি অমৃতা সিনহা বলছেন কতদিন তদন্ত চলবে আর কিছু বলতে পারেনি। আমাদের রাজ্যে এসে ED CBI যে কি হয় সেটা অন্তত এবার নরেন্দ্র মোদী এবং অমিত শাহের দেখা দরকার। বঙ্গ BJP র নেতাদেরও কিন্তু এবার বুঝতে হবে যে এই যে চোরদের বিরুদ্ধে এত মামলা হচ্ছে, চোরদের বিরুদ্ধে যদি ট্রায়াল শুরু না হয়, যদি শাস্তিই না হয়, তাহলে মানুষের মনে কি প্রতিক্রিয়া যাবে এবার বঙ্গ BJP র নেতাদের কিন্তু বোঝার সময় এসে গেছে। ফলে নাটক এবার দেখতে থাকুন, Kalighater Kaku র কণ্ঠস্বরের পরে বালুর হস্তাক্ষর, লেখাটা বালুরই কিনা সেই নিয়ে এবার আদালতে গেছে Forensik Test এর জন্য। কি বলেন আপনারা? অসাধারণ না? আবার একটা নতুন নাটকবাজি শুরু হলো। Kalighater Kaku র কণ্ঠস্বরের নমুনা নিয়ে যে কি হলো এখনো আমরা জানতে পারি না। এবার বালুর হস্তাক্ষর নিয়ে কি হয় সেটাই এখন দেখার। কি হবে বলুন তো? কণ্ঠস্বরের পর হস্তাক্ষর, নতুন নাটক। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজনৈতিক এবং দেশের খবরের পাশাপাশি এই ধরনের কোনো কমেডি চেপে রাখতে দেব না।